বিদঘুটে আধার রাতে মেঘের আড়াল থেকে চাঁদ যেমন আলোকিত করে পৃথিবীর কোনো প্রান্তর, ঠিক তেমনি তুমি আমার হৃদয়ে। উল্কার মতো এক পলকেই অদৃশ্য তুমি, অথচ রাতের আকাশে চেয়ে আছি বছর বছর, তবু ক্লান্তি নেই, কান্না নেই। শুধু কোথা থেকে সমুদ্রের লোনা জল মৃদু পায়ে হেঁটে যায় দুগাল বেয়ে। মরুতে কানন তৈরির স্বপ্ন তোমার, অথচ আমার উর্বর জমিতে ফসল ফলানোর চেষ্টাই করলে না। আচ্ছা, কষ্টেরা যদি হরতাল ডাকে কখনো সুখ শান্তি আর ভালোবাসার দাবিতে, মৃত্যুকে পারবে কি ঠেকাতে? মনুপথে কষ্টের মিছিল অবিরত, তবু ক্লান্তি নেই, কান্না নেই। শুধু কোথা থেকে সমুদ্রের লোনা জল মৃদু পায়ে হেঁটে যায় দুগাল বেয়ে সমুদ্রে।